আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আমসত্ত্ব রেসিপি। কাঁচা আম থাকতে থাকতে এই রেসিপিটা আপনারা করে নিতে পারেন, অসাধারণ হয় এই রেসিপিটা। তো এই যে কত সুন্দর টুকরো টুকরো করে এই যে এরকম রোল বানিয়ে রেখে দিতে পারেন অনেক দিন। তো এই যে আমি দুইটা বড় বড় আম নিয়ে নিয়েছি, আর এখানে আমি আম দুটো ভালো করে সিলে ধুয়ে টুকরো টুকরো করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো এটা আটি ছাড়া আম হলেই ভালো হয়, যেসব আমি এখন আটিটা মেনে। তো এই যে ব্লেন্ড করে আমি এটা পুরো বেটারটা দিয়ে দিলাম ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে এটাকে আমি আবার সুন্দর করে ছেঁকে নেব। তো ভালো করে এই যে লেড়ে লেড়ে একটু ঘন করে নিয়ে নিলাম। তো ঘন করে নেওয়ার পরে এখন এটাকে আমি ছেঁকে নেব। তো এটা এরকম একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেবেন। তো এটা জালি দিয়েও ছেঁকে নেওয়া যায়। তো এই যে এরকম করে চেপে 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 সবটুকু ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে যে এই উপরে যেটুকু এটুকু এটুকু আপনারা চিনি দিয়ে খেয়ে নিতে পারেন। তো এইভাবে আমি ভালো করে রসটা নিয়ে নিলাম। আবার ফ্রাই প্যানে এটা আমি দিয়ে দিব। তো এখানে আমি দিয়ে দিলাম একটু সবুজ রং। সবুজ রং দিয়ে বেটারটা দিয়ে ভালো করে জাল দিয়ে নিলাম। এটা অনেকটা ঘন করে নিতে হবে। আর এখানে আমি একটু নিয়ে নিলাম শুকনা মরিচ, এটা অপশনাল, না দিলেও চলে। তো আমি এখানে দিয়ে দিয়েছি, আমার কাছে একটু বিচিতে কামড় পড়লে ভালো লাগে। তো এই যে এভাবে আমি দিয়ে নিলাম। দিয়ে এটাকে একটু ঘন করে নিতে হবে। এটাকে একটু ঘন করে যে একটা বাটিতে উঠালেই বোঝা যাবে যেটা হয়েছে নাকি। তো এই যে অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে নিব একটা স্টিলের প্লেটে। তো প্লেটের মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখন এটাকে আমি ভালো মতো রোদ দিয়েছি। ভালো করে রোদ দিয়ে যে পিস পিস করে কেটে নিলে হয়ে গেল আমসত্ত্ব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।